কি কইতাছ? বুঝলেন যারা বহুত
আসসালামু আলাইকুম, খায়রুন ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার কাছে একটি ব্লেন্ডার এসেছে, তো এটি শর্ট সমস্যা। তো আমি সিরিজ লাইনে চেক করব। এই ফাঁকে এক পণ্ডিত বেশি পাকনাই করে দেখেন কাজটা কী করলো, একদম না বুঝেই হুট করে সুইচটা অন করে দিয়ে আমার ফিউজগুলো সব উড়িয়ে দিল। তো যাই হোক, এটি আজকে আপনাদের repair করব যে কেন শর্ট হলো। তো তার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আমরা পিসের কভারটি খুলে নেব। এরকম হরহামেশাই কিন্তু সমস্যা হয়ে থাকে, হালকা একটু সমস্যার কারণে আপনারা ব্লেন্ডারগুলো নিয়ে আসেন। তো এটি কিন্তু নিজেরাই একটু সাধারণ জ্ঞান থাকলেই করতে পারবেন, এটি বিশাল কোনো কাজ নয়। তো আগে যেরকম দেখলেন যে পণ্ডিতে শর্ট হওয়ার পরেও কিন্তু লাইন অন করতে পারবার। তো যাই হোক, ব্লেন্ডারটি খুলে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে যে ইন্ডিকেটারের লাইটটি আছে, নিয়ন এলইডি লাইটটি, তো এটি কিন্তু এর ফেস তারটি নিউট্রালের সাথে অ্যাডজাস্ট হয়েছিল বা শর্ট হয়েছিল, যার কারণে কিন্তু এই সমস্যাটা ঘটেছে। যখনই সে ব্লেন্ডারটি অন করে তখনই কিন্তু শর্ট হয়ে যায়, ফিউজ করে যায়। তো এটি কিন্তু সাধারণ একটি বিষয়। তো আমি এলইডিটি যথাস্থানে লাগিয়ে সুপারগ্লু আটকে দিলাম। তো আটকে দেওয়ার পরে কিন্তু জিনিসটি ওকে হয়ে গেল। তো এখন আমরা এটি ফিটিং করব। ভালোভাবে কানেকশন কিন্তু আগেই দেখে নিতে হবে যে আরও কোনো শর্ট আছে কিনা। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক দিবেন। তো আমরা কভারটি আবার লাগিয়ে নিব, লাগিয়ে চেক করে দেখব যে এখন ঠিক আছে কিনা। তো অনেক লোক আছে যে বেশি বোঝে, বেশি বোঝা কিন্তু ইলেকট্রনিক্সের পক্ষে ভালো নয়। তো ভিউয়ার্স, আমাদের ব্লেন্ডার মেশিনটি কিন্তু সম্পূর্ণ ওকে আছে। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমার ভিডিও দেখতে থাকেন।